আমার বিচার তুমি করো, যুগে যুগে জড় জীব সবে পড়ে, তোমার বিচার করবে।
বন্ধ কর, কয়বার এক জিনিস চালাবি, বিরক্ত হয়ে গেছি।
দোস্ত চল আমরাও ফেনীতে যাই। সবাই ফেনীতে যাচ্ছে, শুধু আমরাই বাদ পড়ে গেলাম। অনেক টাকার ব্যাপার তো। ভাই টাকার অভাব হবে না, খালি এই মিউজিকটা দিয়ে ত্রাণ দেওয়ার কথা বলবো। কোন মিউজিক? খুব বাজে আইডিয়া। শোন, আমরা কি করব, মসজিদের সামনে সামনে একটা করে বক্স রাখবো, আর প্রতিটা এলাকার মোড়ে একটা করে বক্স রাখবো। আমাদের বন্ধুরা তো দশ বারো জন হবে, সবাই নিয়ে আমরা ফেনীতে যাব। গ্রুপে পোস্ট করব, ষাট সত্তর হাজার টাকা তো হবে, টাকার অভাব হবে না। এতগুলো মানুষ নিয়ে যাবে? আসিফরেও নিয়ে চল, ক্যামেরাম্যান। হ্যাঁ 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 আসিফরে তো নিতেই হবে। ও ডিএসএলআর আছে, মাইক্রোফোন আছে, ভিডিও করে ইউটিউব ফেসবুকে ছাড়লে ব্যাপক ভিউ হবে। বেশি ভিউ হইলে বেশি টাকা হবে। ভাই ত্রাণ তো না, মনে হচ্ছে তোরা ব্লগ করতে যাবি। ব্রো মেয়ে নিবি না? একটা মেয়ে না নিলে কেমন হয় না? হ্যাঁ মেয়ে না নিলে তো হবে না, মেয়ে তো নিতেই হবে। তাহলে আরো দুজন বাড়াই নে। কি লেভেলের ছেঁচড়া রে তোরা। আচ্ছা তাহলে আর কয়েকটা মেয়েকে মেসেজ দিতে হবে। ভাই ওখানে বন্যা হয়েছে, এটা কক্সবাজার না, এটা বহুত কষ্টের ব্যাপার। তোরা মেয়ে সামলাবি নাকি বন্যা সামলাবি? আমরা সামলাইলাম, সমস্যা কি? ট্রাক বিশ হাজার আর বোট বিশ হাজার, চল্লিশ, আর ত্রাণ দেব বিশ ত্রিশ হাজার টাকা। এই কয় টাকা কয়জন রে খাওয়াবি? মোটামুটি একশো জন তো হবে। ভাই একশো জন তো হবে না, পঞ্চাশ জন হবে। আর তুই ষাট সত্তর হাজার টাকা তুলে তুই পঞ্চাশ জনের খাবার নিয়ে যাবে? এটা তো ত্রাণ দেওয়া হচ্ছে না, মনে হচ্ছে তোরা ফুর্তি করতে যাচ্ছিস, সাথে মিউজিক বক্সও নিয়ে যাস। তুই একটু বেশি কথা বলিস। তা কতজন হতে পারে? মোটামুটি আমরা পনেরো জন হতে পারি। হ্যাঁ পনেরো জন বোটে থাকবে আর উদ্ধার করবি কয়জন রে? নিজেই তো জায়গা পাবি না। আচ্ছা কিন্তু তুই কিন্তু বেশি কথা বলছিস, তোরে কিন্তু নেবো না। আর তুই যে বন্যার মধ্যে যাবি, তুই কি সাঁতার জানিস? সাঁতার জানা লাগে রে শালা, একটু তো রিস্ক নেওয়াই লাগে। তুই তো একটা স্বার্থপর, দেশের কথা ভাবিস না রে শালা। আমরা ভাবছি আমরা যাচ্ছি। হ তোরা তো খুব দেশের কথা ভাবিস, তোরা যাচ্ছিস ফুর্তি করতে। মেয়ে নিয়ে কেউ বন্যায় যায়? তোরা তো একটা টাকা দিচ্ছিস না, মানুষের টাকায় যাচ্ছিস। ওরা ব্লক করতো। এই তুই যা তো। হ্যাঁ তোমাদের গ্রুপ করলে আমি খুব থাকছি। আর বন্ধু ওই গানগুলো ডাউনলোড করে রাখিস কিন্তু, ওই যে এ শহর জাদুর শহর, তারপরে কি যেন যুগে যুগে যুগে, তারপরে ওই যে আর একটা আছে না, আমার খেলা তুমি খেলো। কি না মানে কি যেন গানটা, আমার বিচার তুমি করো। হ্যাঁ এই গানগুলো অনেক ট্রেন্ডিং ম্যান, গানগুলো ডাউনলোড করে রাখিস, ওই গানগুলো লাগবে কিন্তু, স্টোরি দিতে কাজে লাগবে না। এগুলোতে ভিডিও করবো, মেলা কটা রিল বানাতে হবে না। হুম সেই হবে ব্রো, সেই তখন এই গানগুলো লাগবে। তাহলে চল কালকের থেকে কাজ শুরু করি। বন্ধুরা কি আসবে? টাকা পয়সা হবে? টাকা পয়সার অভাব হবে না।